বালিগুলো ফেলালাম, সব পানিতে ধুয়ে চলে যাচ্ছে।
আব্বা, এই জায়গায় দাঁড়ায় কি দেখতেছো? তোমার না কইলাম আমার পরীক্ষার আগে তোমার মোটরসাইকেল কিনে দেওয়ার কথা? মোটরসাইকেল কিনে দেওনি যখন, আমি পরীক্ষা টরীক্ষা দিতে পারবো না। তুমি আসো শুধু জায়গা জমি নিয়ে, আমার দিকটা কোনো সময় ভাবো না।
তোদের দিক ভাবেই তো জায়গা জমি কিনতেছি। আমি এই জায়গা জমি কি কবরে নিয়ে যাব? আমি মরলেই তোরা বুঝবি কেন মোটরসাইকেল কিনে দিচ্ছি না। তাহলে শোন,
বারবার আব্বার কইলাম ছোট ভাইটার মোটরসাইকেল কিনে দিও না।
এ আবিল এত দৌড়চ্ছিস কেন?
চাচা কি আর কব, আমার ছোট ভাইটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছে। ওর বারবার কইলাম এই বৃষ্টি কাদার মধ্যে মোটরসাইকেল নিয়ে বেরোস নে, ও আমার কথা শুনিনি। আব্বা যে কেন ওরে মোটরসাইকেলটা কিনে দিল।
আল্লাহ, আমি আমার ছেলের মোটরসাইকেল না কিনে দিয়ে ভালো কাজে করেছি।
চাচা তুমি আমার ছোট ভাইটার জন্য দোয়া করো, ওরে যশোর সদর হাসপাতালে নিয়ে গেছে, আমি যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা সাবধানে।
ঠিক আছে চাচা।
যা, আর পরে কি হয় আমার জানাস।
জি চাচা, তাহলে আমি গেলাম।
ছেলে পিলে যে এই মরণ সাইকেলের মধ্যে কি পাই, ও আত্মে ফুল পড়তে পারে না, সবার পাশার তলে এক একখান বড় বড় মোটর সাইকেল। আল্লাহ ছেলেটারে সুস্থ করে দিও। শুধু এই কারণেই তোর আমি কোনোদিন মোটরসাইকেল কিনে দিইনি। ওরে পৃথিবীতে এমন কোন বাবা আছে যে তার সন্তানের ভালো চায় না? আমি দিন রাত কষ্ট করে যে সম্পদগুলো গড়ে তুলে যাচ্ছি, এগুলো আমি কার জন্য থুয়ে যাচ্ছি? এ তো সব তোরাই ভোগ করবি। আমি চাইলে কি তোর মোটরসাইকেল কিনে দিতে পারতাম না? মেলা আগেই কিনে দিতে পারতাম। তুই আমার একটা মাত্র ছেলে, তোর কিছু হয়ে গেলি তখন আমি সম্পদ দিয়ে এই জায়গাতে কি করব? এই ভয়টাই তোর কোনোদিন মরণ সাইকেল কিনে দিইনি।
আব্বা, আমি তোমারে ভুল বুঝেছি। তোমার এত টাকা পয়সা থাকতেও তুমি আমারে মোটরসাইকেল কিনে দিতে চাওনি কোনো সময়, এই জন্যই তোমারে ভুল বুঝেছি। তুমি যে আমার ভালোর জন্য মোটরসাইকেল কিনে দিতে চাওনি কোনো সময়, তা আমি বুঝতে পারিনি। এখন থেকে আমার আর মোটরসাইকেল লাগবে না, আমি মন দিয়ে পড়াশোনা করবো না। আব্বা, তুমি আমারে মাফ করে দাও তোমার ভুল বোঝার জন্য। আমি না বুঝে তোমার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি।
শোন, মন খারাপ করিস নে, তুই যে তোর ভুলটা বুঝতে পারছিস এটাই অনেক। বাপ মার কাছে সন্তানদের কোনো সময় মাপ চা লাগে না, তারা অন্যায় করলেও বাপ মা মনের থেকে সবসময় তাদের মাফ করে দেয়।
জি আব্বা, এখন বুঝতে পারতেছি আপনি ঠিকই কয়েছেন। তা নাহলে আমি যে অন্যায় করি, আমার তো এতদিন বাড়িতে আপনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার কথা, তা তো আপনি করেননি। আসলে বাপ মা ছেলে পেলে সব অঞ্জলায় সহ্য করে।
শোন, আমার এই জায়গায় একদিন তুইও আসবি, তখন তুই বুঝতে পারবি কেন আমি তোরে যে কোনোদিন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারিনি। যা বাড়ির দিকে যা, সামনে পরীক্ষা, পড়তে বসকে।
ঠিক আছে আব্বা, তাহলে আমি বাড়ির দিকে যাচ্ছি।
যা, আর তোর মারে কোষ আমার আসতে দেরি হবে।
বর্তমান বাংলাদেশের সবথেকে বিপজ্জনক যান হচ্ছে মোটরসাইকেল, যেটা আপনি আপনার সন্তানকে চাওয়া মাত্রই হাতে তুলে দিচ্ছেন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই সন্তানটি বাইক দুর্ঘটনার কারণে পৃথিবী থেকে চলে গেলে কি জবাব দেবেন আপনি নিজেকে? তাই আমি বলছি, একবার নয়, 100 বার নয়, 1000 বার ভাবুন আপনি কি করবেন এবং অবশ্যই কমেন্টে মতামত জানিয়ে যাবেন।